সবুজ প্রকৃতি মানেই শান্তি, জীবন আর কবিতার অনন্ত সৌন্দর্য। এ কারণেই আমাদের কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, সবুজ ঘাসের বুকে শিশির বিন্দু খেলে, নদীর তীরে কাশবনে হাওয়া দোলে নীড়ে, ফুলের গন্ধে মাতোয়ারা প্রভাতের বাতাস, প্রকৃতির বুকে যেন স্বপ্নীল উদাস। আমি এর আগে একবার উত্তরবঙ্গে গিয়েছিলাম, তবে সেটা ছিল শীতকালে, চারিদিকে ছিল ধূসর। তবে এবার যাচ্ছি বর্ষাকালে, চারিদিকে থাকবে সবুজ আর সবুজ। তাই আপনারা যারা চোখের যত্ন নিতে চান তারা একটু সময় করে স্ক্রিনের সামনে বসে পড়ুন। এবার আপনাদেরকে আমি দিনাজপুরের গল্প শোনাবো। আসসালামু আলাইকুম। আবারও আমরা গাড়ি নিয়ে বের হয়েছি। মানে আমাদের অনেক ধরনের প্ল্যান থাকে, কিন্তু মানুষের জীবনের সব প্ল্যান আসলে সঠিক হয় না। যে কারণে লাস্ট ট্যুরটাও আমরা আলিম ভাইয়ের কল্যাণে গাড়িতে দিছি, আর এই ট্যুরেও আমরা আলিম ভাইয়ের সাথে বের হয়েছি। এই যে আমাদের সেই ভদ্রলোক ভাই আসেন। আমরা লাস্ট যে বান্দরবনের যে ট্যুরটা দিছিলাম সেই ট্যুরেও ছিল আমাদের আলিম ভাই, এবং সেই ট্যুরে আমাদের মাত্র আর একজন মেম্বার আছে, আর নতুন একজন মেম্বার অ্যাড হয়েছে। যে মেম্বারটা নতুন অ্যাড হয়েছে তাকে দেখে, তার সাথে আমার লাইফের ফার্স্ট ট্যুর। স্বাগতম। এই যে আমাদের শুভ ভাই, এই ভদ্রলোকের সাথে মোটর অটোতে গেলে বা বাইক ফেরিতে গেলে দেখা হয়, ওনার সাথে হঠাৎ করে ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে দেখা হয়ে গেছে। এই জিনিসটা ভাবার কোনো কিছুই নেই, ওনাকে আমরা বাইক ফেরির ওখান থেকে নিয়ে আসছি।
না, ওনাকে আমরা চিনি, কি বলে, ব্যবসা কম আড্ডা বেশি।
ইয়েস। আর আমাদের সাথে যে আমাদের হোস্ট, এই ট্যুরের যে আমাদের গাইড, এই হচ্ছে আমাদের ভাই মোহাম্মদ সানি।
এই চ্যানেল থেকে বের হয়ে সানিগিরিতে চলে আসেন।
ওখানে যে লাভ নাই, ওখানে অনেক মানুষ আছে, আপনারা এখানেই থাকেন। আমাদের এবারের উদ্দেশ্য হচ্ছে আমরা যাব হচ্ছে দিনাজপুরে। আর দিনাজপুরে যাওয়ার ঘটনাটা দিনাজপুর যেতে যেতে আপনাদেরকে বলতেছি। আসলে যে কোনো ট্যুর প্ল্যান করাই হয় সেটা ক্যান্সেল করার জন্য, তবে ক্যান্সেল করতে করতে দু একটা ট্যুর প্ল্যান কিন্তু টিকেও যায়। আর এবারের আমাদের দিনাজপুরের ট্যুর প্ল্যানটা ঠিক সেরকমই ছিল। অনেক তড়িঘড়ি করে আমরা প্ল্যান করেছিলাম, এ কারণে কে যেতে পারবে কে যেতে পারবে না, আমরা কি বাইকে যাব নাকি গাড়ি নিয়ে যাব, এ সকল সিদ্ধান্ত নিতে নিতেই আমাদের ছুটির একটা দিন পার হয়ে যায়। যাই হোক, অবশেষে আমরা ট্যুরে বের হলাম গাড়ি নিয়ে। যে কোনো ট্যুরে বের হলে সবথেকে ভালো লাগার যে সময়টা আমার, সেটা হচ্ছে ট্যুরের ব্রেক টাইম। বাইক রাইড করতে করতে অথবা গাড়ির ড্রাইভ করতে করতে যখন আমরা ক্লান্ত হয়ে যাই, তখন কোনো একটা লোকাল বাজারে দাঁড়ানো বা কোনো একটা দোকানের সামনে দাঁড়ানো, ওখানে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ সময় বিশ্রাম নেওয়া, রাইডিংয়ের সময় যে ঘটনাগুলো আমাদের সাথে ঘটছে সেগুলো শেয়ার করা, গল্প করা বা কোনো কিছু খাওয়া, সবগুলাই আমি চমৎকার এনজয় করি। আর আশেপাশের লোকাল লোকজনের অ্যাক্টিভিটিস কিন্তু আমাকে চোখের শান্তি দেয়।
এই চোখের শান্তি নিতে নিতে দেখা যায় কখন যে 30 মিনিট, 40 মিনিট বা 1 ঘন্টা পার হয়ে গেছে সেটা টেরই পাই নাই। আর আমরা আবার আমাদের এই ব্রেক টাইম শেষ করে চলতে শুরু করলাম। আর এই চলতে চলতে শুরু হয়ে গেল কঠোর বৃষ্টি।
কারণ তুমি তো আমারই তোমারই, ও তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যা, তুমি শুধু আমার, তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যা, তুমি শুধু আমার।
সেই বৃষ্টির সৌন্দর্য উপভোগ করতে করতে আর গান শুনতে শুনতে আমরা প্রায় 40 কিলোমিটারের মতো রাস্তা ভুল চলে আসছি। আর বরাবরের মতো এবারও সব দোষ আমার। আমাদেরকে আসার সময় সাইফ লোকেশন দিয়ে দিছে, আমাদেরকে আসার সময় সাইফ লোকেশন দিয়ে দিছে, কিন্তু এত সুন্দর বৃষ্টি, এত সুন্দর মেঘ, প্রকৃতি দেখতে দেখতে আমরা অলমোস্ট 30 কিলোর মতো সামনে চলে আসছি। এখন দেখতেছি যে ম্যাপে যেখানে এতক্ষণ 35 কিলো দেখাচ্ছিল, এখন সেখানে 49 কিলো দেখাচ্ছে। তার মানে আমরা সামনে চলে আসছি। আর সব দোষ হচ্ছে এই লোকের।
সব দোষ আপনার আইছে। আর কাছে আসেন।
আর এখন আবার আমরা নতুন রুট ধরে আবার ব্যাকে যাব। নিয়ে আমরা খুব চাপে ছিলাম, কারণ বগুড়া শেষ হয়ে যাওয়ার পরে আর কোথাও সিএনজি নাই। তাই বগুড়া পার হয়ে যাওয়ার লাস্ট সিএনজি পাম্পে পেট চুক্তি করে আমরা আমাদের গাড়িকে খাইয়ে নিলাম, যাতে পরবর্তী সময়ে আমাদেরকে ভালো সাপোর্ট দেয়। এভাবেই ঘুরতে ঘুরতে অলমোস্ট প্রায় 10 ঘন্টার জার্নি শেষ করে অবশেষে আমরা সাইবদের বাড়িতে পৌঁছে গেলাম। আগামী 2 দিন আমরা এখানেই থাকবো। আর আঙ্কেল আন্টিও চমৎকার মনের মানুষ, তারা এতটাই ভালো মানুষ যে প্রথম দিন অলমোস্ট রাত 1টার সময় আমরা বারবিকিউ করছিলাম, তারপরও মনে হচ্ছিল আমরা যেন ঠিক নিজেদের বাড়িতেই আছি। আমরা এখন আজকের ঘোরাঘুরি করার প্রথম জায়গায় চলে আসছি, আর আমাদেরকে এই জায়গায় নিয়ে আসছে হচ্ছে এই ভদ্রলোক। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গার বেসিক্যালি আমরা যারা এলাকার যারা আছে তারা বলি আশুরিয়ার বিল, আর যারা বাইরে থেকে আসে সবাই নাম চেনে নবাবগঞ্জ জাতীয় উদ্যান।
মানে আশুরিয়ার বিল অথবা নবাবগঞ্জ জাতীয় উদ্যান, যে যেটা বলুক না কেন এই জায়গার ভাইব হচ্ছে একদম অন্য লেভেলের।
একদম প্রাকৃতিক, বিশাল বড় বড় গাছ এবং চমৎকার বাতাস এ জায়গাটাতে। আর এইখানে চাইলে আজকে যদি সারাদিন আমরা এখানে বসে থাকতে চাই, জাস্ট একটু ক্ষুধা লাগা ছাড়া আশা করি কোনো সমস্যা হবে না। আর যে প্রকৃতি, ক্ষুধাও লাগবে না আমাদের। এখানে এসে আমি নতুন একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে উই পোকার ঢিবি। আমি উই পোকার ঢিবি অনেক দেখছি, কিন্তু এত বড় বড় ঢিবি বানাইতে আমি কখনোই দেখিনি। এই যে দেখছেন আমার সামনে, এটার হাইট লেভেল একদম আমার সমান। আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে কান্তজিউ মন্দির, কিন্তু আমরা সবাই প্রচণ্ড পরিমাণে ক্ষুধার্ত হয়ে গেছি। তাই আমরা প্ল্যান করি আগে আমরা দুপুরের খাবার খাবো, তারপরে আমরা আমাদের কান্তজিউ মন্দিরে যাব। আজকে দুপুরে আমরা খাবো হচ্ছে হাঁসের কালাভুনা। হাঁসের এই কালাভুনা খেতে আমরা চলে আসছি বিন্নিকুড়ি বাজারের মমতাজের হোটেলে, যেটা দিনাজপুরের চিরির বন্দরে অবস্থিত। এখন ঘড়িতে সময় হচ্ছে বিকাল 4টা, আর আমরা এখনও আমাদের সেই কাঙ্ক্ষিত কান্তজিউ মন্দিরে যেতে পারি নাই। আমরা তো বের হওয়ার সময় দেরি করে বের হয়েছি। যাই হোক, যেতে যেতে আমাদের দেরি হবে, এটা স্বাভাবিক। রাস্তায় বিভিন্ন জায়গায় দাঁড়ানো, চা খাওয়া, ছবি তোলা, অনেক ধরনের কাজে আমরা সময় নষ্ট করে ফেলছি, যে কারণে আমাদের প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে। আর সেই ক্ষুধা লাগার দরুন আমরা খাবার খেতে আসছি। এই যে এটা হচ্ছে সেই হাঁসের মাংস। হাঁসের মাংস বলতে হাঁসের কালাভুনা, এখানে হচ্ছে সবজি,
পেঁয়াজের সালাদ আপনাকে দেয় নাই?
আর এখন করতে হবে খাওয়া। সবজিটা হচ্ছে মূলত একদম ছোট ছোট আলু দিয়ে পিস পিস করে কেটে এটার সাথে করলা মেশানো হয়েছে। প্রচণ্ড ক্ষুধা লাগছে তো খুব মজা লাগতেছে। আর যেহেতু আমরা এখানে খেতে আসছি, সো এখানকার খাবার দাবার অবশ্যই মজাই হবে। মমতাজের হোটেল হচ্ছে একেবারে লোকাল একটা হোটেল, আর এই হোটেলে বাহিরের মানুষ তেমন একটা আসে না বললে চলে। আশেপাশের লোকাল লোকজনই এখানে খাবার দাবার খায়, এই কারণে এই হোটেলের খাবারের দাম তুলনামূলক অনেক রিজনেবল এবং খাবারের মান তুলনামূলক বেশ ভালো। যেহেতু বাইরের লোকজন আসে না, তাই এলাকার লোকাল লোকজনের জন্য লোকাল টেস্টেই খাবার রান্না করা হয়। খাবার তো খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাব হচ্ছে কান্তাজিও মন্দিরে। আর কান্তাজিও মন্দিরে যাওয়ার পথের দুই পারের যে সবুজ, এ সবুজ দেখে আমাদের চোখ একদমই জুড়িয়ে গেল।
আর অবশেষে সন্ধ্যা 6টার সময় আমরা কান্তজিউ মন্দিরে এসে পৌঁছাইছি। আর এখানে আসার জন্য আমরা কিন্তু রওনা দিয়েছিলাম দুপুর 12টায়, মাত্র 70 কিলোমিটার রাস্তা, বাট আমরা 200 কিলোমিটার ঘুরে ঘুরে দুপুরের খাবার খেয়ে তারপর এখানে আসছি। আর কান্তজিউ মন্দিরের ইতিহাসটা যদি আপনাদেরকে ছোট্ট করে একটু বলতে হয়, সেটা গেটের সামনে একটা ফলক দেওয়া আছে, ওই ফলকে আমি পুরোটাই দেখছি, বিশাল বড়। তবে অল্প একটু যদি শেয়ার করি, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের 108টা নাম ছিল, এর ভিতরে একটা নাম হচ্ছে কান্ত, আর তার নাম অনুসারেই হচ্ছে এই মন্দিরটা। আর এই কারণে মন্দিরটার নাম হচ্ছে কান্ত জিও। জিও মানে হচ্ছে সম্মান, তার সম্মানার্থেই এই মন্দিরটা তৈরি করা হয়েছে। আর সন্ধ্যা হয়ে গেছে, যে কারণে আবার আমাদেরকে সেই আরও 70 কিলোমিটার কিন্তু আমাদেরকে ফেরত যেতে হবে। আমি প্রথমে ঘুরে ঘুরে পুরো মন্দিরটাই দেখছি, আর এখন ছিলাম হচ্ছে মন্দিরের পিছনের সাইডটা, এটা হচ্ছে বাম পাশটা, আর এখন যাচ্ছি হচ্ছে সামনের দিকে। কি দাদা, কেমন লাগছে?
শ্রী শ্রী জাহিদ হাসান কেমন আছেন?
কতক্ষণ আগে রওনা দিয়েছিলেন?
সকালে রওনা দিয়েছি বাড়া, এখন এসে পৌঁছেছি।
এখন কটা বাজে? আর এটা হচ্ছে মন্দিরের সামনের দিকটা, এখানে অনেক মানুষজন আছে, তারাও আমাদের সবার মতোই এটা দেখতেই আসছে। আমি এর আগে উত্তরবঙ্গ আসছিলাম একবার, এবং সেইবার ইচ্ছা ছিল এখানে আসবো, বাট সেটা কোনোভাবে পূরণ হয় নাই। তাই এবার আমাদের মেইন আকর্ষণই ছিল এই মন্দিরটা, যা সেখানে আসতেও আমাদের দেরি হয়ে গেছে। এবার চিন্তা করেন আমরা কি কারণে ভ্রমণে আসি, আর ভ্রমণে এসে আমরা কি কাজ করি। কান্তজিউ মন্দির বা কান্তাজির মন্দির বা কান্তনগর মন্দির বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ এবং তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মাণ করেন। মন্দিরটির নবরত্ন বা 9 শিখর ছিল, কিন্তু 1897 সালের সংঘটিত একটি ভূমিকম্পে সবগুলোই ধ্বংস হয়ে যায়। এই মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে।
সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দির নির্মাণ এবং সৌন্দর্য বর্ধনের জন্য। মন্দিরের দক্ষিণ দিকে নয়াবাদ নামক গ্রামে রাজা প্রাণনাথ নির্মাণ শিল্পী এবং শ্রমিকদের বসবাসের জন্য জমি দান করেছিলেন। এই শ্রমিকদের বেশিরভাগই ছিল ইসলাম ধর্মাবলম্বী, তাই ধর্মীয় প্রার্থনা পালনের জন্য তারা নয়াবাদ মসজিদ নির্মাণ করেন, যা একই এলাকার আরও একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে খ্যাতি অর্জন করে। প্রতি বছর শীতের শুরুতে মন্দির প্রাঙ্গণে এক মাস ব্যাপী রাস মেলা অনুষ্ঠিত হয়। জানা যায় মহারাজা রামনাথ রায়ের সময়কাল থেকেই এই রাসমেলা অনুষ্ঠিত হয়ে আসছে। মেলা চলাকালীন সময়ে অনেক তীর্থযাত্রী ভারত ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মন্দিরে তীর্থযাত্রা করেন। ট্যুরের গল্প শেষ করেও যেন শেষ হয় না, কিন্তু আমাদের শেষ তো করতেই হয়। আজকেও যথারীতি রাত 1টায় আমরা বাসায় আসছি এবং বাসায় এসে দেখি আন্টি আমাদের সকলের জন্য রাতের খাবার রান্না করে রাখছে। এবং আজকের রাতের খাবারটা বেশ স্পেশাল। আজকে বেশ অনেকগুলো ধরনের ভর্তা আছে, লাল শাক আছে এবং লোকাল একটা খাবারও আছে যেটার নাম আমার মনে নাই, সেটা ডিম দিয়ে রান্না করে। আমার পছন্দের সব ভর্তাই সেখানে ছিল, তবে আমার সবথেকে বেশি ভালো লাগছে মাছের ভর্তাটা আর বাদামের ভর্তাটা। মনে হচ্ছিল আমার নিজের মায়ে যেন রান্না করে রাখছে। আসলে পৃথিবীর সব সন্তানের কাছে তাদের নিজেদের মায়ের হাতের রান্নাই হচ্ছে সর্বোৎকৃষ্ট রান্না।